আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ গোলাম রাব্বি, আপনাদের দোয়ায় ভালো আছি। আর আরও একটা প্রতিবেদন আপনাদের মাঝখানে নিয়ে এসেছে। আমার নিজের লফটে নিজের খামারে কিছু কবুতর সেল করা হবে ডিম বাচ্চা সহকারে। কেউ ভিডিওটা টানাটানি করে দেখবেন না, সবার কাছে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে হাই কোয়ালিটির কবুতর, নামে দামে অনেক ভালো হবে, দামে কম হবে না, মানে ভালো হবে। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আশুলিয়া, সাভার, ঢাকা। যারা দেশ থেকে দেখতেছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যদি কেউ বিদেশ থেকে কবুতর দেখতে চান, আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করে অবশ্যই একবারের জায়গায় পুনরায় দুইবার দেখতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এটাই, ইমো নাম্বার হলো 01999165003, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এই নাম্বার। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ। যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারবেন। আর এসি পরিবহন, গণপরিবহনে অবশ্যই মাল পাঠানো সম্ভব, কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। চলেন এক এক করে কবুতর দেখাই, বেশি কথা বাড়াবো না। আর আপনাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এখানে রয়েছে এক জোড়া একদম হাই কোয়ালিটি লাহোরি, খুব সুন্দর হবে, চাইলে পেয়ারটা নিতে পারেন। আর ডিম বাচ্চা গ্যারেন্টি, একটা ডিম দিছে আরেকটা ডিম দিবে। আমি ডিম থেকে যেহেতু তুলে আনছি, মাদিরে নরে ঠোকরাচ্ছে। আর এর প্রমাণ এটাই যে কবুতরের ডিম পাড়ানো, মানে চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, অনেক ভালো হবে পেয়ারটা। নরে মাদিরে যেহেতু ঠোকরাচ্ছে, বুঝতে পারছেন। এই পেয়ারটা আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে দেখে শুনে কেউ যদি নিতে চান তাহলে ভাই একেবারে নিতে পারবেন খুব চিপ রেটে। একদম এই পেয়ারটা 2200 টাকা। আমি ভালো করে দেখাই কবুতরটা, আসলে কবুতরটা অনেক দৌড়াদৌড়ি ছটফট করছে। একদম 2200 টাকা হলে এই পেয়ারটা আমার চ্যানেল থেকে সংগ্রহ করে নিতে পারেন মাত্র আজকের জন্য 2200 টাকায় একজোড়া হলুদ লাহোরি। দেখেন এখানে রয়েছে একজোড়া খুব সুন্দর কোয়ালিটির অ্যালমন্ড ড্যানিশ, আর সঙ্গে রয়েছে ডিম, এই যে ডিম। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, এই পেয়ারটা সংগ্রহ করতে চাইলে অবশ্য অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য অনলি মাত্র মাত্র আমার চ্যানেল থেকে কেউ দেখে যদি নিতে ইচ্ছা করে অবশ্য অবশ্যই নিতে পারবেন। আজকের জন্য এই পেয়ারটা ভাই আজকে দেওয়া হবে মাত্র অনলি অনলি মাত্র একটা ডিম সহকারে। একটা বেবিও আছে, বেবিটা আমরা দেখাবো পরে। এই পেয়ারটা নিলে মাত্র আমার চ্যানেল থেকে নিলে ভাই 3200 টাকা, এক দামে যাবে 3000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন আজকের জন্য মাত্র 3200 টাকা। এখানে রয়েছে একজোড়া জিএনএস, স্প্যানিশ জিএনএস, নতুন রানিং হবে কবুতরটা। এই মাত্র 7 পর, নর 7 পর, মাদিও 7 পর, খুব ভালো। কিন্তু এখনও বেডিং মেটিং ঠিক মতো করে না, আমি দেখি নাই বেডিং মেটিং করতে, কিন্তু একদম নতুন কবুতর, চাইলে নিতে পারবেন। এই কবুতরটা অনেক অনেক বেস্ট আর অনেক ভালো হবে।
মাদিরে নর সবসময় ধাওয়া করে ব্রিডিংয়ের জন্য। যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা স্পেন জেএনএস আলোচনা সাপেক্ষে রইল, যদি কারো পছন্দ হয় জেএনএসটা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। অনেক ভালো ব্ল্যাক কুচকুচা, আর এই পেয়ারটা খুব সুন্দর একটা জেএনএস। দেখেন নটটার আমি দেখানোর চেষ্টা করছি সবসময়, নটটা দেখেন একদম গোলা ঝুলে আছে, একদম চিপ রেটে এটা চাইলে নিতে পারবেন ব্ল্যাকটা। এখানে রয়েছে টপ কোয়ালিটির আর এক জোড়া সাদা লাক্ষা। লাক্ষা কারে বলে আপনারা দেখেন ভাই, আপনারাই প্রমাণ করবেন লাক্ষা ফ্যান্টাল কাকে বলে। এগুলা বলে সাদা লাক্ষা, অসাধারণ কোয়ালিটির অসাধারণ একটা কবুতর। আজকের জন্য ভাই এই কবুতরটা রানিং পেয়ার আমার নিজের চ্যানেল থেকে নিলে এই কবুতরটা রাখা যাবে আজকের জন্য একদমই ধামাকা একটা অফারে চলে যাবে, আপনারা নিতে পারবেন। একদমই স্প্রিং আছে। মূল কথা এগুলা আমেরিকান লাক্ষা বলে, ফ্যান্টাল মানে এগুলা পুরা কাপি গোলা গোলা আর অনেক ভালো। এই পেয়ারটা নিলে আজকে ভাই কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য 2000 টাকা না, একবারে নিলে ভাই দামাদামি না করলে 1500 টাকায় এই কবুতরের জোড়াটা পাওয়া যাচ্ছে আজকে 1500 টাকায়। যান দিয়া দিছে একদম 1500 টাকায় ভাই। যদি কারো ভাল লাগে আমেরিকান ফ্যালটা জোড়া লওয়ার চেষ্টা করবেন, অনেক ভালো ভাই। এখানে রয়েছে আর এক জোড়া অপরাজিতা ফ্যান্টেল, দুইটাই হলো রানিং মাদি। যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় লাওয়ার জন্য তাহলে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই একটা মাদি অনেক সুন্দর কিউট, আমি বলবো না বাড়ায় কিছু, আপনারাই বলবেন আসলে কোনটা ভালো কোনটা খারাপ। এই মাদিটা যদি কারো পছন্দ প্রয়োজন মনে হয় দুই মাদির থেকে, বা একটা চুইঠাল একটা নাইরা অনেক সুন্দর, হ্যাঁ চাইলে এই দুইটা মাদি সংগ্রহ করে নিতে পারবেন আজকের জন্য। একদমই সুপার ডুপার কোয়ালিটির কবুতর, আর ছাতিগুলো অনেক ভালো। দুই মাদি আমার থেকে মাত্র আজকের জন্য দুই মাদি 2000 টাকা একদম। আমার চ্যানেল থেকে দেখে শুনে মাত্র ভাই 1500 টাকা হলে দুই মাদি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে আর এক জোড়া একদমই high quality, top quality, high কোয়ালিটির একটা কবুতর। যদি কারো পছন্দ প্রয়োজন মনে হয় লাওয়ার তাহলে আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। একদমই একদমই হাই কোয়ালিটি, ঠিক আছে। এই পেয়ারটা চাইলে নিতে পারবেন আজকার জন্য। দেখেন পুরো হাইড্রোলিক কোষা কবুতর, একদম পুরো হাইড্রোলিক, এক কথা জেড মুখী কাকে বলে দেখেন, আপনারা চাইলেই বুঝতে পারবেন পেয়ারটা। আর যদি কারো পছন্দ হয় এই মুখিটা অনলি আজকের জন্য আমার নিজস্ব চ্যানেল থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আজকার ধামাকা অফার ভাই, একেবারে ধামাকা অফার, ঠিক আছে। মাত্র মাত্র আজকের জন্য অনলি মাত্র 1800 টাকা। আমার চ্যানেল থেকে দেখে শুনলে একদম 1800 টাকা, দামাদামি করতে পারবেন না, যার যত মন চায় নিতে পারবেন। এক পেয়ারি। এই যে আমি ঘুরে ফিরা দেখাচ্ছি, কারণ একটাই, ভালো জিনিস বেশিক্ষণ দেখলেও ভালো লাগে, চাইলে নিতে পারবেন। একদম দেখার মতো একটা কবুতর, দামাদামির কোনো অপশন নাই, নিলেও ভালো না নিলেও ভালো। মাত্র 1800 টাকায় এই টপ কোয়ালিটির এক জোড়া মুখী পায়ে যাচ্ছে। এখানে রয়েছে একজোড়া একদম টপ কোয়ালিটির ড্যানিশ লাল চোখের, একদম এখানে কিন্তু দুইটাই মাদি ভাই, যদি কারো প্রয়োজন বা পছন্দ হয় নিতে পারবেন। দেখেন চোখগুলো দেখেন, দেখানোর চেষ্টা করছে, একদম লাল টকটকা। আর এটা অনেক সুন্দর একটা কবুতর। এই যে আমি ছোট করে আনতাছি একটা কারণে, এই যে দেখেন, চাইলে আপনি দেখেন চোখের কোয়ালিটিগুলো দেখেন। এই যে আমি বলবো না এটা আমার কাছে ভালো, আপনাদের কাছে যদি ভালো হয় তাহলে ভালো। এই পেয়ারটা আজকের জন্য ভাই নিতে পারবেন একেবারে ধামাকা অফার বলছে, মাত্র মাত্র ভাই আজকের জন্য মাত্র দুই পেয়ার, দুই পিস মাদি আজকের জন্য পাওয়া যাবেন একদম চিপ রেটে টপ কোয়ালিটির একটা কবুতর পাওয়া যাচ্ছেন মাত্র অনলি মাত্র ভাই 2500 টাকায়। আমার থেকে দুইটা মাদি পাবেন একদম 2500 টাকায় দুইটা মাদি। দেখেন এখানে রয়েছে ভাই একদম হাই কোয়ালিটির টপ কোয়ালিটির দেখার মতো এক জোড়া সাদা বিউটি। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে বা পছন্দ হয় তাহলে অবশ্য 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 সংগ্রহ করে নিতে পারবেন আমার চ্যানেলের পক্ষ থেকে মাত্র আজকার জন্য ভাই একদম ধামাকা অফার। ধামাকা অফার বুঝেন ভাই, একদম ধামাকা অফার, মাত্র 2500 টাকায় একদম রিঙ্গের একটা পেয়ার সাদা বিউটি যদি নেন একদম 2500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন একদম টপ কোয়ালিটির। আমার চ্যানেলের পক্ষ থেকে মাত্র মাত্র 2500 টাকা। একটা দেখার মতো একটা কবুতর ভাই, ভালো লাগলে সংগ্রহ করেন, না লাগলে করার দরকার নেই। কিন্তু কবুতরের কোয়ালিটি স্বীকার করতে হবে, এই কবুতরটা কোয়ালিটিটা আমি বলতে পারি 100-তে 100, 100% মাত্র 3500 টাকায় এই মাস্টার পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্য অবশ্য সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতরটা আর কোয়ালিটিটা দেখেন, আমার দেখার মধ্যে সেরা একটা কবুতর, একদম সেরা একটা জাতের কবুতর, ঠিক আছে। আমি ওই যে ভিডিওটা সুন্দর করে করে দিচ্ছি, দেখেন অমায়িক।
অতুলনীয় কবুতর, ঠিক আছে? আমি আপনাকে ভিডিও করে দিচ্ছি, দেখেন ঠিক একদম জেড ব্ল্যাক। আর মূল কথা এগুলার কোনো ন্যাজ নাই, দেখেন ন্যাজ ছাড়া কবুতর, একদম বিগ সাইজ, মানে স্ট্যানলি যেটা থাকার দরকার ওইটাই আছে, দেখেন স্ট্যানলি। আর দেখেন কোয়ালিটিগুলো দেখেন, যদি পছন্দ প্রয়োজন মনে হয় নিতে পারবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষ রইল, আমার চ্যানেলের পক্ষ থেকে এই পেয়ারটা নিতে পারবেন একদম চিপ রেটে, খুব কম দামে দেওয়া হবে, চাইলে নিতে পারবেন। দেখেন লং ভিডিও করে দিলাম। এখানে রয়েছে আর এক জোড়া টপ কোয়ালিটির নামি দামি ব্যান্ডের ভাই, একদম হাই কোয়ালিটির বিউটি, একদম জেরাফ গোলার বিউটি। যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্য অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। মাত্র ভাই আমার চ্যানেল থেকে দেখে শুনিলে মাত্র পায়ে যাচ্ছেন একেবারে ধামাকা অফার। ধামাকা অফার কত জানেন? মাত্র 4000 না, একবার নিলে 3500 টাকা এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একদম জেরাফ, একদম এ গ্রেডের। দেখেন আমার মুখে এবং কথা কাজে আমি চেষ্টা করি মিল রাখার জন্য, দেখেন অনেক ভালো। মাত্র 3500 টাকায় পাওয়া যাচ্ছেন এ গ্রেডের বিউটি, মাত্র 3500 টাকায়। এখানে রয়েছে একজোড়ার কাক, একদম নামি দামি কাক, নামি দামি কাক বুঝেন, এই যে কথাই যেমন, আর এগুলা ঠোঁট আর কোয়ালিটি একদম মাশাআল্লাহ, যাকে বলে একদম হাই কোয়ালিটির, একদম এক্সিবিশন, মানে সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা মনে করি আমি সেটাই আছে ব্ল্যাক কুসকুসা। যদি কারো পছন্দ বা প্রয়োজন হয় অবশ্য অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। আজকার জন্য মাত্র দামে কম মানে ভালো। আমার নিজের চ্যানেল থেকে আজকে আবার একেবারে ধামাকা, ধামাকা আর ধামাকা, ধামাকা আর ধামাকা। মাত্র ভাই চাইলে নিতে পারবেন অনলি অনলি আজকে মাত্র এই পেয়ারটা ফোন দিন, একদম চিপ রেটে দেওয়া হবে। যদি কারো ভালো লাগে একদম ধামাকা অফার। আমি ঠোঁটগোলা দেখা দিচ্ছি কবুতরের ধইরা আর চোখগোলা দেখেন। আমি কবুতর এই যে মূলত ঠোঁটটা দেখছেন একেবারে কাকের ঠোঁট। যদি কারো প্রয়োজন মনে হয় পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাত্র 9 পরের কবুতর, ডিম বাচ্চা করবে।
লড়েন না। আল্লাহ বলছিলাম নড়ছে ভালো কবুতর দেওয়া যাইব তাইলে আমি চাইলে। এই যে দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, ঠিক আছে? এই যে দুইটা ডিমও আছে এটা কিন্তু আবার, ঠিক আছে? এই যে দেখেন, আর চোখগুলা দেখেন, এই যে এই যে এই যে এই যে একদম আগুন চোখের, ঠিক আছে? এই যে এই যে দেখেন, এই যে দেখেন একদম ঝকঝকা করকরা কবুতর, চাইলে নিতে পারবেন, একদম স্ট্যান্ডলি যেটা আছে ওইটাই, ঠিক আছে? আর ডিম বাচ্চা করানো, আবার ডিমলা বসে আছে, দুইটা ডিমও আছে, খুব ভালো মাস্টার পেয়ার, নিজের ডিম নিজে করে, কোনো ফোস্টারের প্রয়োজন হয় না। দেখেন দৌড়ায়, আমি চাচ্ছি ভালো করে দেখা যাচ্ছে, দেখেন। কারো যদি এরম সুন্দর গিরিবাজ পালতে ইচ্ছা করে তাহলে তো রাব্বি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে ভাই, আমার সঙ্গে যোগাযোগ করতেই হবে। এরম গিরিবাজ যদি পালতে চান তাহলে এইসব পেয়ারের দাম রাখা যাবে আজকে অনলি মাত্র ভাই ধামাকা অফার আজকের জন্য ভাই, একদম চিপ রেট, মাত্র মাত্র 800 টাকা করে পেয়ার। যার যত কয় পেয়ার মনে চায় নিতে পারবেন, আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে 800 টাকা করে ভাইয়া। দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, মাত্র 800 টাকা। এটি এমন একটা কবুতর ভাই, এমন একটা কবুতর, এমন একটা কবুতর যে বেলাট লাইনের, আপনারা এটা মিলি এক ধরনের সুপার মিলি বলে এটা, অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির একটা কবুতর। এই পেয়ারটা যদি কারো নিতে মনে চায় বা ইচ্ছা করে তাহলে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা হাইট থাকলো, যদি কোনো ভদ্রলোকের ভালো লাগে, এই পেয়ারটা অরিজিনাল রেচার করানো ক্লাবের কবুতর, পেডিগ্রিও আছে। এই পেয়ারটা যদি চান অবশ্যই নিতে পারবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে হলো, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা দেখে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই ফোন দেন, আমি চেষ্টা করব অতি কম দামে এই পেয়ারটা সেল করার জন্য। যদি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল বুট ঠুতে ধামাসেন, অরিজিনাল বুট ঠুটে, ঠিক আছে?
অনেক সুন্দর।